এটার উপরে বাচ্চারা উঠে যদি কোনো লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম হওয়ার কিন্তু চান্স নেই। এবং ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রি। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা যদি নিতে চান, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা ইএমআই করে কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা বাইশটা ব্যাংকের সাথে ইএমআই আছে, আপনাকে ইএমআই করে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছে এবং ভিতরে যে ফ্রেমটা দিয়েছে এটা সম্পূর্ণ জাম কাঠ দিয়ে করেছে।
আচ্ছা হ্যাঁ,
কাঠের ডিজাইনগুলো পছন্দ করেন সিম্পলি ভিতরে, তাদেরকে বলবো যে আপনার জন্য হচ্ছে এই সোফাটা তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের পাবেন ওয়ারেন্টি সার্ভিস, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
হুম, আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু আলগা গদি, কেউ যদি চায় যে আমি এটা খুলে ওয়াশ করব, এটা কিন্তু ওয়াশ করার কিন্তু সিস্টেম আছে।
আচ্ছা,
আপনারা যদি চান যে এটা ওয়াশ করে নিতে চান তাহলে কিন্তু আপনি ওয়াশ করে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই যে এটা কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু আলগা গদি কিন্তু আমরা করেছি।
মানে খুব সহজে ওয়াশ করার মতো। হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু মামুন ভাই আমি একটু যদি দেখাই দিই আমার দর্শকদেরকে, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আমরা সুপার সফট দিয়ে কিন্তু তৈরি করেছি।
হুম, আচ্ছা,
ফোমটা কিন্তু একটা সেমি রাবার দিয়েছি, দুইটা কিন্তু সুপার সফট দিয়েছি। এটা কিন্তু একটা পাচ্ছেন টু সিট, এখানে পাচ্ছেন একটা ওয়ান সিট, এখানে একটা কর্নার। এটা কিন্তু বুরফি মডেল আমরা বলে থাকি, যে এটাও কিন্তু খুব নাইস এবং খুবই চমৎকার করে কিন্তু করেছি।
হুম, আচ্ছা।
নিচের যে পায়াটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেস পায়ার উপরে করেছি। এইখানে যে যেই শিলিটা দেখতে পাচ্ছেন, যে বুটামটা যেটা দেখতে পাচ্ছেন, যে স্টোন করে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন মামুন ব্লগসের নতুন আরও একটি ভিডিও। তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বেস্ট ফার্নিশিংয়ে, যেখান থেকে আপনারা মূলত প্রিমিয়াম কোয়ালিটির সব রকম ফার্নিচারের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়, আজকে দেখিয়ে দেবো আমরা চমৎকার চমৎকার সোফা সেটের কালেকশন। সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। মামুন ভাই আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি আলামিন ভাই। দেখা যাচ্ছে যে অনেক বড় একটা শোরুম দিয়ে দিলাম ভাইয়া
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার দোয়া, দর্শকদের দোয়া, দর্শকদের ভালোবাসা আজকে এত বড় একটা শোরুম করতে পেরেছি। এটা হচ্ছে গিয়ে আসলে আমার দর্শকদের ভালোবাসা না থাকলে, সাপোর্টে না থাকলে করতে পারতাম না।
সাপোর্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমার ক্লায়েন্টের সাপোর্টের কারণেই কিন্তু আজকে আমি এত বড় শোরুমটা করতে পেরেছি।
আচ্ছা, তো আপনাদের এই শোরুমটার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং। আপনি দুইটা রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা নতুন বাজার হয়ে আসতে পারবেন, ইউনাইটেড ভার্সিটি দিয়ে কিন্তু আপনি সহজভাবে চলে আসতে পারবেন। আর একটা হচ্ছে উত্তর বাড্ডা দিয়ে সাতারকুল ছাপড়া মসজিদ বললেই আমাদের একদম শোরুমের সামনেই ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং।
তো সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই, আজকে আমরা শুরু করবো কি দিয়ে?
আজকে আমি আসলে শুরু করব হচ্ছে গিয়ে আপনার কর্নার সোফা। যারা আসলে কর্নার সোফা নিতে চায় তাদের জন্য আজকে এই ভিডিওটা, এবং তার পাশাপাশি কিন্তু টু টু ওয়ানও থাকতেছে।
ওকে,
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন যে আসলে আমাদের কোয়ালিটিগুলো কি এবং কি কি দিয়ে আমরা তৈরি করতেছি, সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে
ওয়ারেন্টি গ্যারেন্টি এবং হচ্ছে গিয়ে দাম, প্রাইস সব কিছুই দেওয়া থাকবে।
ওকে,
তো আজকে কথা না পারি আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু আপনার বিরাক্কেল মডেলের একটা কর্নার সোফা। আমরা এটা বিরাক্কেল মডেল বলি।
আচ্ছা,
এটা হচ্ছে একটা টু সিট, একটা ওয়ান সিট, একটা কর্নার কর্নার আর একটা হচ্ছে টু সিট।
টু সিট, হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু আমরা করেছি একেবারে খুব চমৎকার একটা ডিজাইন করেছি, একেবারে সিম্পলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করেছি। যে আসলে দেখেন যে আমরা এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি এবং ভিতরে যে ফ্রেমটা দিয়েছি এটা সম্পূর্ণ জাম কাঠ দিয়ে করেছি এবং ফোমটা যেটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সুপার সফট একটা ফোম দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
বসলে মনে হবে যে আরামসে আপনি ভিতরের দিকে ঢুকে যাচ্ছেন, এত সুন্দর করে কিন্তু আমরা এটা করেছি, এতটা আরামদায়ক।
মানে এতটা আরামদায়ক ভাই।
আসলে মামুন ভাই আপনি না বসলে বুঝতে পারবেন না যে এটা কোয়ালিটিটা কি।
আচ্ছা
এটা কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিচ্ছি, যে তিরিশ বছরের জন্য গুণে প্রকার গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
আচ্ছা,
তো পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন যে এইখানে আমরা যে কাজটা করেছি, এটা আপনি ফোমটা যদি একটু দেখাই, যে ফোমটা দেখেন একেবারে সফটলি একটা ফোম দিয়েছি, একদম সুপার সফট, মানে আপনি পাড়া দিচ্ছি মনে হচ্ছে যে আস্তে করে আমি ঢুকে যাচ্ছি, এরকম মনে হচ্ছে যে এটা এত সুন্দর করে কাজটা করেছি।
একদম সুপার সফট দেখেন একদম। হুম হুম হুম
এবং নিচে যে পায়াটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। এটা যে ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু সুইট একটা ফেব্রিক দিয়েছি, সুইট ভেলভেট যেটা বলে থাকি, এটা সুইট ভেলভেট।
আচ্ছা,
এখানে কিন্তু আমরা স্টোন দিয়ে কাজ করে দিয়েছি।
ওকে,
এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফেব্রিক দিয়েছি, একটু ভিন্নতা কিন্তু একটা ফেব্রিক দিয়েছি এবং খুব জরিয়ালা একটা ফেব্রিক দিয়েছি। ফেব্রিকটাও কিন্তু খুব সুন্দর একটা ফেব্রিক দিয়েছি। এটা কিন্তু আপনার সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন যে আসলে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এটা এটা প্রাইস রেঞ্জটা যদি আমি একটু বলে দিই মামুন ভাই, একেবারে রিজনেবল প্রাইজে কিন্তু দিচ্ছি।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু আপনি এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা sofa set কিন্তু আপনার বাসায় চলে যাবে। তার পাশাপাশি কিন্তু মামুন ভাই ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু বরাবরের মতন কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
ওকে, হ্যাঁ, মানে এক্সট্রা তো ডিসকাউন্ট আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই ছিল কিন্তু এই কর্নার সোফাটা। তার পাশাপাশি যারা যারা আসলে চিটাগাং সেগুন কাঠ দিয়ে এবং টু টু ওয়ান নিতে চান তাদেরকে বলবো আপনার জন্য এই সোফাটা।
আচ্ছা,
যারা আসলে একটু কাঠের ডিজাইনগুলো পছন্দ করেন সিম্পলি ভিতরে, তাদেরকে বলবো যে আপনার জন্য হচ্ছে এই সোফাটা।
হুম হুম আচ্ছা,
এটা এখান থেকে কিন্তু যে নিচের যে চৌকিটা এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি।
হুম হুম আচ্ছা,
এখানে যে হাতাটা দিয়েছি, এই সাইডের যে হাতাগুলো দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ লালি চিটাগাং সেগুন। আপনি যদি একটু দেখেন যে ফাইবারগুলো কিন্তু একেবারে ফুটে আছে।
ওকে,
দেখেন যে মামুন ভাই ফাইবারগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে আছে।
মানে খুব সুন্দর করে কিন্তু মানে বোঝা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
তো পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আমরা বালিশটা কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হ্যাঁ এখানে কিন্তু একটা বুরফি টাইপের কিন্তু একটা শিলি করে কিন্তু আমরা ফেব্রিকটা কিন্তু আমরা ফুটিয়ে তুলেছি বালিশটা।
একটু আনকমন ডিজাইন করে। হ্যাঁ, ওকে,
আর এখানে কিন্তু ফোমটা দিয়েছি কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা ছয় ইঞ্চি, এখান থেকে এটা কিন্তু ছয় ইঞ্চি কিন্তু আমরা সেমি রাবার ফোম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা ভিতরে যে কাঠটা যেটা দিয়েছি, ভিতরে যে ফ্রেমের যে কাঠ, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা জাম কাঠ দিয়ে করি।
হুম হুম
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করে কিন্তু কাজ করার চেষ্টা করি এবং করি।
জাম কাট দিয়ে, হ্যাঁ,
কেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই তৈরি করি, যার কারণে আমাদের কোয়ালিটি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আমরা দিয়ে থাকি।
ওকে,
এটা তিরিশ বছরের জন্য গুণ প্রকার গ্যারান্টি থাকতেছে এবং দশ বছরের পাবে ওয়ারেন্টি সার্ভিস, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা যদি প্রাইসটা আমি একটু বলে দিই, এটার প্রাইসটা কিন্তু ধামাকা অফারে থাকতেছে। এটা কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনি এত সুন্দর একটা টু টু ওয়ান সোফা নিতে পারবেন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
বরাবরের মতন মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি।
আচ্ছা,
এবং যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ার সার্ভিস এবং হচ্ছে পিক আপের মাধ্যমে কিন্তু আপনারা ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
ওকে
এটা কিন্তু ক্যারিং আপনাদের দিতে হবে।
ওকে, হ্যাঁ,
তো এটা পাশাপাশি যারা সেন্টার টেবিল নিতে চান তাদেরকে বলবো যে আমাদের কাছে ভ্যারাইটিস কিন্তু সেন্টার টেবিলের কালেকশন আছে। যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা সেন্টার টেবিল নকশা করা আছে এবং সিম্পলের ভিতরে নকশা যদি আপনি নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আর্টিফিশিয়াল লেদারের উপরে করেছি, এই এখানে কিন্তু আর্টিফিশিয়াল লেদার এবং এখানে কিন্তু একটা ফেব্রিক দিয়েছি। এটা কিন্তু আলগা গদি, কেউ যদি চায় যে আমি এটা খুলে ওয়াশ করব, এটা কিন্তু ওয়াশ করার কিন্তু সিস্টেম আছে।
আচ্ছা,
আপনারা যদি চান যে এটা ওয়াশ করে নিতে চান তাহলে কিন্তু আপনি ওয়াশ করে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই যে এটা কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু আলগা গদি কিন্তু আমরা করেছি।
মানে খুব সহজে ওয়াশ করার মতো। হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু মামুন ভাই আমি একটু যদি দেখাই দিই আমার দর্শকদেরকে, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আমরা সুপার সফট দিয়ে কিন্তু তৈরি করেছি।
হুম হুম, আচ্ছা,
ফোমটা কিন্তু একটা সেমি রাবার দিয়েছি, দুইটা কিন্তু সুপার সফট দিয়েছি। এই সোফাটাতে বসলে মনে হবে যে একেবারে আরামদায়ক একটা সোফা কিন্তু আমরা এটা এটা করেছি। এটা দুইটা কম্বিনেশনে করেছি, মানে আপনার এইটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যদি একটু দেখাই দিই যে আসলে অনেক সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে থাকি।
হুম হুম হুম, আচ্ছা
একটু দেখাই মামুন ভাই, একটু দেখেন যে আসলে কতটা সুন্দর করে আমরা কাজগুলো করি।
আচ্ছা,
একেবারে ইজিভাবে কিন্তু আপনি করতে পারবেন। এটা আপনি চাইলে এই যে এভাবে দিলেন, আপনি এটা লেগে গেল, এই হয়ে গেল কিন্তু আপনার এই যে সোফাটা। দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি।
ওকে,
এই যে দেখেন মামুন ভাই কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করি। দেখেন আপনি আসলে না দেখলেই বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর হতে পারে একটা sofa set.
হুম হুম হুম,
এটা কিন্তু একটা পাচ্ছেন টু সিট, এখানে পাচ্ছেন একটা ওয়ান সিট, এখানে একটা কর্নার, এখানে একটা টু সিট। আমি যদি একটু বসে দেখাই যে আসলে কত চমৎকার একটা sofa set. এটা খুবই সুন্দর একটা সোফা। এটা নিচের যে পায়াটা, আমরা নিচের পায়াটা কিন্তু এসএস এর উপরে করেছি, এসএস স্টিল নিচে স্টিল।
এস এস স্টিলের।
এটা কিন্তু আপনার ঝং মরিচে পড়ার কোনো চান্স নেই, এটা ঝং মরিচে ধরবে না, সম্পূর্ণ এসএস এর উপরে করেছি। এখানে কিন্তু একটা সুপার সফট ফোম দিয়ে কিন্তু এখানে একটা কর্নার করে দিয়েছি। কর্নারটাকে ভিতরে কেউ যদি চায় যে এখানে বসে পড়বে, এখানে চাইলে কিন্তু বসে পড়তে পারবে।
আচ্ছা, হুম,
এত সুন্দর করে করেছি এটা। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা,
মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য বরাবরের মতন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এটার সাথে কিন্তু সেন্টার টেবিল নিতে চাইলে সেন্টার টেবিলও নিতে পারবে।
ওকে,
তো আরেকটা সোফা যদি আমি দেখাই মামুন ভাই, এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা খুবই ইউরোপের একটা sofa set. এটা কিন্তু two plus two plus one, এটা কিন্তু টু টু ওয়ান একটা sofa set, এটা কিন্তু বুরফি মডেল আমরা বলে থাকি, যে এটাও কিন্তু খুব নাইস এবং খুবই চমৎকার করে কিন্তু করেছি।
হুম হুম আচ্ছা।
নিচের যে পায়াটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসেস পায়ার উপরে করেছি। এইখানে যে যেই শিলিটা দেখতে পাচ্ছেন, যে বুটামটা যেটা দেখতে পাচ্ছেন, যে স্টোন করে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি। এটার উপরে বাচ্চারা উঠে যদি কোনো লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম হওয়ার কিন্তু চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা।
আমরা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি ইস্যুগুলো কিন্তু আমরা বরাবর মতন কিন্তু দিয়ে থাকি।
আচ্ছা।
আমাদের এগুলো তিরিশ বছর গ্যারান্টি পাবেন, দশ বছর ওয়ারেন্টি সার্ভিস, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই কিন্তু আমরা তৈরি করি।
ওকে ওকে
তো এই সোফাটা ছিল, এই সোফাটাও আমরা দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা বরাবরের মতন। এটাও তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এটা তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে
এখানে দেখতে পাচ্ছেন যে একটা গোল্ডেন ইসের মধ্যে কিন্তু আমরা কাজটা করেছি এবং এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এবং ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রি। যারা নিতে চান তাদের জন্য কিন্তু আরেকটা সুবিধা আছে যে আপনারা কিন্তু ইএমআই করে নিতে পারবেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা যদি নিতে চান, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা ইএমআই করে কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা বাইশটা ব্যাংকের সাথে ইএমআই আছে, আপনাকে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা।
তো এই ছিল কিন্তু আজকে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনে কিন্তু sofa set. পাশাপাশি কিন্তু আমাদের কাছে বেডরুম সেট, আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব, হ্যাঁ বিভিন্ন আইটেমের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু একই শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু রয়েছে আমাদের আমাদের দোতলা ডুপ্লেক্স শোরুম। আপনারা চাইলে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি দুইটাই ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং প্রবাস ভাইদের জন্য বলবো যে প্রবাস ভাইরা আসলে সবসময় বরাবরের মতন আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে থাকেন, তাদেরকে বলবো যে ভাই আপনারা কষ্টের টাকা আপনারা ওইভাবে আসলে দেখে নিতে পারেন না, তো আমরা বলবো যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা কোয়ালিটি মেনটেন করেই কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ।